তসর সিল্কের ডিজিটাল প্রিন্ট শাড়ি থাকবে মাত্র তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশে।
থাকবে টাকায়।
জি
কালার তিন পুরন
আচ্ছা, আজকে তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস, যার অফার ঠিক ততক্ষণ।
যেটা ভালো
কালেকশন তিনশো পঞ্চাশ, মানে
দেখেন তিনশো পঞ্চাশ টাকা, একবার ভাইরাল কালেকশন।
মানে এই
জি চারশো টাকা,
পঞ্চাশ আর দুই এক পিস নিলে চারশো টাকা পড়বে। ভিউয়ার্স, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখাবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি পাবেন ভিউয়ার্স।
তিনশো পঞ্চাশ টাকা, একবার লুটপাট অফার।
এটা ভাবা যায়?
মানে
মানে এটা কিন্তু স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে অফার দেওয়া পসিবল না।
জি স্টক
আজকে টেবিল ভর্তি যত শাড়ি আছে সব তিনশো পঞ্চাশ টাকা করে, মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে দশ পিস, দুই এক পিস নিলে চারশো টাকা করে পড়বে।
দশটা চারশো টাকা,
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পূজা স্পেশাল ডিজাইনগুলো করা হয়েছে আপনাদের জন্য। এগুলো তসর সিল্কের ডিজিটাল প্রিন্ট শাড়ি থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা
আসলে এই শাড়িগুলো কিন্তু একদম লসে যাচ্ছে, জাস্ট স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস।
লসে। হ্যাঁ
এই শাড়িও থাকবে তিনশো পঞ্চাশে।
জি
আচ্ছা, আজকে পুরো নামমাত্র দামে শাড়ি দিচ্ছে, না নিলে আপনাদের চরম লস হয়ে যাবে, দেখা যায় সারা বছর আফসোস করবেন, ঠিক আছে?
জি
এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, এগুলো সব তসর সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, তিনশো পঞ্চাশ, সেঞ্চুরি পাতার ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন ইউনিক। দেখেন
এটা একটা ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, যার যেটা ভালো।
একবার ফ্রেশ শাড়ি, একবার ফ্রেশ শাড়ি, কোনো সমস্যা আপনার লস হইতেছে কিন্তু একবার ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, আচ্ছা একদম ফ্রেশ। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। তিনশো পঞ্চাশ, জাস্ট হচ্ছে লস প্রাইজে শাড়ি দিচ্ছে আজকে, ঠিক আছে? এটা একটা ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। তিনশো পঞ্চাশ, একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর শাড়ি দেখাবো, ডিজাইন দেখাবো, ঠিক আছে?
প্রচুর শাড়ি আছে, আপনার ভিডিও করে দেখে নিতে পারবেন।
এই শাড়িও তিনশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু পুজো স্পেশাল থাকবে, ঠিক আছে?
জি ক্লিয়ার অফার,
একদম ক্লিয়ারেন্স অফার তিনশো পঞ্চাশ।
স্টক শেষ হলে পাবেন না, বারবার বলতেছি স্টক শেষ হলে পাবেন না, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন।
আচ্ছা ওকে, এটা একটা ডিজাইন থাকবে তিনশো পঞ্চাশ। এগুলো স্টক শেষ হলে আর এই প্রাইজে দেওয়া কখনোই পসিবল না, কখনোই না, ঠিক আছে?
জি পাবেন না, সম্ভব না।
এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
পদ্ম ফুল
আবার দশ পিস নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি?
না, এটা দশ পিস নিতে ফ্রি না, এটা এমনি লস, এটা আর পসিবল না,
আচ্ছা আচ্ছা, মানে এটাই দেওয়া পসিবল না, এটা এমনিতেই লস প্রজেক্ট, তার উপরে যদি আবার মানে ফ্রি দেয় তাহলে তো দেখা যায় লসের উপরে লস।
লসের উপরে লস।
এগুলো আবার থাকবে হ্যান্ড পেন্ট করা, এগুলোও থাকবে তিনশো পঞ্চাশে, একদম stock clearance offer, দেখতে পাচ্ছেন।
জি তিনশো পঞ্চাশ। জি clear offer, stock clear offer, stock যত পর্যন্ত মাল পাবেন তত পর্যন্ত।
এটা একটা কালার, এগুলো স্টক যতক্ষণ অফার ঠিক ততক্ষণ।
জি দেখেন এগুলো আপনার খোলা কিছু নাই, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। ওকে, প্রচুর কালেকশন তিনশো পঞ্চাশ, মানে এই কালারও তিনশো পঞ্চাশ।
জি এই যে তিনশো পঞ্চাশ টাকা, একবার ভাইরাল কালেকশন, তিনশো পঞ্চাশ। জি তিনশো পঞ্চাশ।
এগুলো সব হাফ সিল্কের উপরে হ্যান্ড পেইন্ট করা, তাই না?
হ্যাঁ হ্যান্ড বুটিক্সের কাজ সম্পূর্ণ তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ, একদম ধামাকা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ,
এগুলো নামমাত্র দামে পাচ্ছেন, ঠিক আছে, না নিলেই লস।
না নিলে লস।
দশ পিস নিলে হোলসেল তিনশো পঞ্চাশ, আর দুই এক পিস নিলে চারশো টাকা পড়বে।
জি চারশো করে দিচ্ছি।
আবারও বলে দিচ্ছি, দুই এক পিস নিলে চারশো টাকা পড়বে, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার।
এই শাড়িটা দেখেন পাঁচশো টাকা শাড়িও তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশে।
জি তিনশো পঞ্চাশ টাকা,
আজকে সবগুলো শাড়ি কিন্তু ছয়শো, সাতশো, আটশো টাকার শাড়িগুলো তিনশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ। অনেক ডিজাইন আছে, মানে এই সুই সুতার ডিজাইনও তিনশো পঞ্চাশ টাকায়, এই শাড়িও তিনশো পঞ্চাশ টাকায়।
জি জি স্টক ক্লিয়ার অফার তিনশো পঞ্চাশ, ভাবা যায় কি সুন্দর শাড়িগুলো তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন তিনশো পঞ্চাশ টাকার শাড়ি, এগুলো আসলে অবিশ্বাস্য অফার প্রাইস, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আরও অনেক ডিজাইন আছে, এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
জি।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।